আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম দিনের শেষ বেলায় বাংলাদেশ চমক দেখায়। আজ দ্বিতীয় দিনের খেলায় পুরোটা সময় তারা ছড়ি ঘুরিয়েছে। মাহমুদুল হাসান জয়ের ক্যারিয়ার সেরা ইনিংস, সাদমান ইসলামের 50 ও মমিনুল হকের সেঞ্চুরি প্রত্যাশী পারফরম্যান্সে দিনটা রাঙিয়ে দিল বাংলাদেশ। এদিন ব্যাটিংয়ে নেমে আয়ারল্যান্ড মাত্র 2.2 ওভার টিকতে পেরেছে। বাকি দুই উইকেট হারিয়ে তারা স্কোরবোর্ডে প্রথম ইনিংসে জমা করে 286 রান। তারপর জয় ও সাদমানের ওপেনিং জুটিতে বাংলাদেশ আয়ারল্যান্ডকে শক্ত জবাব দেয়। এই জুটি বিচ্ছিন্ন হয় 168 রান করে। সাদমান 104 বলে 80 রানের ইনিংস খেলে বিদায় নেন। আর কোনো উইকেট হারাতে দেননি জয় ও মমিনুল হক। দেশের মাটিতে প্রথম সেঞ্চুরি করেন জয়। আর মমিনুলও 23তম ফিফটিকে সেঞ্চুরি বানানোর কাছে নিয়ে যায়। 124 বলে 80 রানে অপরাজিত মমিনুল হক। আর জয় 283 বলে 14 চার ও 4 ছয়ে 169 রানে অপরাজিত আছেন। বাংলাদেশের প্রথম ইনিংসে সংগ্রহ 1 উইকেটে 338 রান। দিন শেষে বাংলাদেশের লিড 52 রানের। জয় 77তম ওভারে সিঙ্গেল নিয়ে ক্যারিয়ার সেরা রান ছুঁলেন। আগের 137 রানকে পেছনে ফেললেন তিনি। তারপর দুই ওভার বিরতি দিয়ে মারমুখী এই ব্যাটার কার্টিস ক্যাম্ফারের দুটি ছয় ও একটি চার মেরে 16 রান তুলে নিলেন। প্রথম বলে ছক্কা হাঁকিয়ে 150 পার করেন তিনি। জয়ের সঙ্গে মমিনুল হকও দারুণ খেলেছেন। আগের ছয় ইনিংসে তার সর্বোচ্চ রান ছিল 47। এর মাঝে 30-এর ঘর পার করেছিলেন আর মাত্র একবার। অফ ফর্মে থাকার পর মমিনুলের আত্মবিশ্বাস বাড়াতে একটা ভালো ইনিংসের প্রয়োজন ছিল। আজ সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে ছক্কা মেরে 75 বলে 23তম ফিফটি করলেন মমিনুল হক। জয়ের সঙ্গে তার শতক ছড়ানো জুটিতে বাংলাদেশ আয়ারল্যান্ডকে পেছনে ফেলে। এর আগে জয় আয়ারল্যান্ড সিরিজ দিয়ে জাতীয় দলে প্রত্যাবর্তনটা করেছেন সেঞ্চুরি রাঙিয়ে।